ময়লা আর ময়লা, সারাদিন শুধু ঝাড়ুই দেওয়া লাগে। এত ময়লা কে? কি লাগবো ভাইয়া?
একটা সেভেন আপ দেন।
এটা সেভেন আপ লাগবো?
হ্যাঁ,
এটা দাঁড়ানো, মানতেছি। এলেন ভাই আপনার সেভেন আপ।
লিখে রাখেন।
প্রতিদিনই বাকি লয়ে চলে যান, টাকা তো দেন না কিছুই।
বাবা রে কি গরম পড়ছে, ঠান্ডাটা একটু খাই।
কিরে তুই এখানে বসে রইছিস, সারা দুনিয়া তোরে খুঁজে বেড়াইতেছি,
আরে যে গরম পড়ছে তাই একটু পয়সা সেভেন আপ খাইতেছি।
তোরে আমি সারা জায়গা খুঁজে বেড়াইতেছি, তুই এখানে বসে ঠান্ডা খাইতেছিস, দেখি কি ঠান্ডা খাস।
আরে সমস্যা নাই, সেভেন আপ খাবেন নাকি?
তুই দাঁড়া, আমি কি বলি শোন। তুই সেভেন আপ খাইতেছিস, সেভেন আপ না খেয়ে একটা কোকা কোলা খা।
আরে হুজুর কি কইতাছেন, কোকা কোলা তো ইজরায়েলি পণ্য, এটা তো আমরা কবে বয়কট করে দিছি।
আরে বোকা, কোকা কোলা যে ইসরায়েলের পণ্য আমরা তো সবাই জানি, কিন্তু এই কোকা কোলার আরো কি কি প্রোডাক্ট আছে এটা তো জানা দরকার। এই নে দেখ, এটার গায়ে কি লেখা আছে।
আরে হুজুর আমি তো জানি না সেভেন আপ যে কোকা কোলার পণ্য, আমি তো এই জন্য কোকা কোলা না খাই সেভেন আপ খাইতেছি। আমিও তো কোকা কোলা বয়কট করছি। হুজুর আমি তো জানি না কোকা কোলার আর কি কি পণ্য আছে, আমি তো না জানি না খাইতেছি। তা আমরা বলেন আর কি কি পণ্য আছে কোকা কোলার?
তুই না জেনে খাইছিস সমস্যা নাই, কোকা কোলার আরও এরকম অনেক পণ্য আছে যেগুলো খাওয়া ঠিক না। এর মধ্যে আছে মেরেন্ডা, স্প্রাইট, সেভেন আপ, তারপরে ফান্টা, বাটা সহ অনেক ধরনের পণ্য আছে যেগুলি আমাদের কি বয়কট করা উচিত।
না হুজুর ঠিক আছে, আমাদের সকলেরই প্রয়োজন এই সকল পণ্য বয়কট করা।
বন্ধুরা, আপনারা হয়তো বুঝেই গিয়েছেন আমি এতক্ষণ কি বুঝাইতে চেয়েছিলাম।
আসুন আমরা সবাই মিলে ইসরায়েলি সকল পণ্য বয়কট করি এবং সবাইকে সতর্ক করি।
এবং সবাইকে সতর্ক করি।